তোমার রব তোমাকে কখনো পরিত্যাগ করেননি এবং তোমার প্রতি অসন্তুষ্ট হননি ওলাল নিঃসন্দেহে তোমার জন্য পরবর্তী যুগ পূর্ববর্তী যুগের চেয়ে ভালো বলা আর শীঘ্রই তোমার রব তোমাকে এত দেবেন যে তুমি খুশি হয়ে যাবে আলাম তিনি কি তোমাকে এতিম হিসেবে পাননি তারপর তোমাকে আশ্রয় দেননি ওয়া ওয়াজাতাকা আল্লাহ তিনি তোমাকে بط نابعا بوست حيبان داربور ديني بط دكان ووجدك عائلا فاغنا ديني دوما كي نشو بوست حيبان داربور دوما كي دوني كورين فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فهدث قادي يتيم البروتي قتول هويانا شهد جبرارتنا قريكي তিরস্কার করো না আর নিজের রবের নিয়ামত প্রকাশ করো